খুব শীঘ্রই ময়নার মা এবং ময়নার চাচাকে জেলে যেতে হবে। ময়না হত্যার রহস্যের নতুন মোড় নিল। ইমাম নয়, খুনের পেছনে মা ও চাচার জড়িত থাকার অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে জনমনে প্রশ্ন উঠেছে, মা ও চাচার নাম মামলায় যুক্ত থাকলেও তাদের কেন এখনও গ্রেপ্তার করা হলো না?
ওই এলাকার জনগণ থেকে জানা যায়, শিশুটিকে গতকাল দুপুর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, অবশ্যই একদম না টেনে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
খুব শীঘ্রই ময়নার মা এবং ময়নার চাচাকে জেলে যেতে হবে। বেরিয়ে আসলো ময়না হত্যাকাণ্ডের আসল খুনি। কে বা কারা, কি কারণে ময়নাকে হত্যা করা হয়েছিল, সবই ফাঁস হয়ে গেল। ময়না হত্যার রহস্যের নতুন মোড় নিল। ইমাম নয়, খুনের পেছনে মা ও চাচার জড়িত থাকার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে ৯ বছর বয়সী শিশু ময়নার নির্মম হত্যাকাণ্ড নিয়ে দেশে চলছে তীব্র আলোচনা ও ক্ষোভ। প্রথম দিকে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে দায়ী করে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়া হলে সম্প্রতি মামলাটি নতুন মোড় নিয়েছে। স্থানীয় সূত্র ও পারিবারিক অনুসন্ধানে উঠে এসেছে ভয়াবহ এক চিত্র। অভিযোগ উঠেছে, ময়নার মা ও তার চাচার মধ্যে অবৈধ সম্পর্ক ছিল এবং এই সম্পর্ক দেখে ফেলার কারণে ময়নাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। প্রতিবেশীদের দাবি, ময়না তার মা ও চাচাকে একসঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এই গোপন বিষয় ফাঁস হওয়ার আশঙ্কায় প্রথমে মেয়েটিকে নির্যাতন করা হয়। অভিযোগ অনুযায়ী কান কেটে দেওয়া হয়, দেয়ালে ধাক্কা ও ভয়াবহ নির্যাতনের পর তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপর তার দেহ মসজিদে ফেলে রেখে স্থানীয় ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসানো হয়। শিশুটির বাবা গণমাধ্যমকে জানান, আমার স্ত্রী ও ভাইয়ের মধ্যে সম্পর্ক নিয়ে সন্দেহ আছে এবং এই ঘটনায় তারাও জড়িত থাকতে পারে। এই অভিযোগের ভিত্তিতে জনমনে প্রশ্ন উঠেছে, মা ও চাচার নাম মামলায় যুক্ত থাকলেও তাদের কেন এখনও গ্রেপ্তার করা হলো না? শুধু ইমাম ও মুয়াজ্জিনকে রিমান্ডে নেওয়ার উদ্দেশ্য কি? নিরপেক্ষ তদন্ত কি আদৌ হচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাকে ঘিরে চলছে তীব্র সমালোচনা। অনেকেই বলছেন, এটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি ন্যায় বিচারের পরীক্ষাও বটে। সাধারণ মানুষ, বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিরা প্রশ্ন তুলেছেন, মসজিদের সম্মানহানির জন্য দায়ীদের শাস্তি হবে তো? এদিকে মানবাধিকার কর্মীরা দাবি করেছেন, অপরাধীর পরিচয় যেই হোক না কেন সঠিক তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় নিরাপদ কেউ সাজা পেলে ন্যায় বিচার হবে না, বরং আরও বড় অন্যায় ঘটবে।
24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে 17 কোটি মানুষের কলিজা ঠান্ডা করতে হবে। 1,47,570 বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনি সেই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন। আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা। জজ সাহেব মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি।
ময়নার সাথে কথা না বললে বাবার ঘুম আসতো না। বাবা থাকতো দূরপ্রবাসে, বাবার ছিল ইচ্ছা কত মেয়েকে দেশে এসে কত কিছু না কিনে দিবে ভাই। আর দেখেন এই বাচ্চা মেয়ের সাথে কিভাবে করতে পারলো এই ধরনের কাজ ভাই। এটা শোনার পরে নিজের চোখের পানি নিজে ধরে রাখতে পারি নাই ভাই, কতই না কষ্ট লাগলো ভাই। দেখেন বাবা দূরপ্রবাস থেকে ছুটে আসছিল শুধু মেয়েটাকে এক নজর দেখার জন্য। কারা করলো এই ধরনের কাজ জানি না ভাই। আপনার সন্তানের সাথে যদি হতো এই ধরনের কাজ, আপনি কি বসে থাকতেন ভাই? তাদের শাস্তি চাই ভাই। আপনার শেয়ারের মাধ্যমে তাদেরকে ধরতে সহায়তা করবে ভাই। ভিডিওটা হাজার হাজার শেয়ার চাই ভাই, অনেক শেয়ার করে দেন ভাই, তাদেরকে ধরতে সাহায্য করে দেন ভাই। খুবই কষ্ট লাগলো ভাই এই বাচ্চা মেয়েটির সাথে যা হলো ভাই, খুব কষ্ট।
প্রিয় দর্শক, ময়নার মা পরকীয়ার বিষয়টি সামনে আসছে, তার চাচা কতটুকু দোষী? এখানে যদি আমরা তার চাচার কথা উল্লেখ করি তাহলে বলতে পারি, যেহেতু প্রবাসে স্বামী থাকে সেক্ষেত্রে এই পরকীয়ার বিষয়টি সকলের মাথায় চলে আসে। আর দ্বিতীয়ত প্রশ্ন হলো, তার চাচার কেউ সন্দেহের বাইরে নয়, তার স্ত্রীকেও সন্দেহের বাইরে নয়। যখন এমনটি বলছে তখনই কিন্তু একটি প্রশ্ন সামনে আসছে সেই পরকীয়ার বিষয়টি। তখন সাংবাদিকরা এই বিষয়টি দুয়ে দুয়ে চার মিলিয়ে নিজেদের মন গড়া প্রকাশ করে ফেলেছে। তবে সেটা ভাইরাল হওয়ার পর এখন সেটাকে এখন আর নিবানো সম্ভব হচ্ছে না, কেননা এখনো ময়না হত্যার মূল আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করা হলে তাদের মুখ থেকে জবানবন্দি আসলে বোঝা যাবে যে অবশ্যই কেন এই কাজটি করেছে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।